আসসালামু আলাইকুম। রাজধানী শ্যামবাজার থেকে আজকের নিত্যপণ্য বাজার আপডেট। প্রিয় দর্শক, আজকের বাজারে কত করে বিক্রি চলছে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি দরদাম। কিন্তু আজকের এই বাজারে যে কতটা স্বাভাবিক পরিমাণ হয়ে গেছে পেঁয়াজের দাম, তা শুনলে সকলে কিন্তু অবাক হবেন। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু কমেছে আজকের বাজারে পেঁয়াজের দাম। এদিকে আদা রসুনের দরদাম কেমন রয়েছে সেটা জানিয়ে দিব, সে বন্ধুর সঙ্গেই থাকেন। চায়না আদা এবং চায়না রসুনের বাজার। রসুনের বাজার বাজার শুধু কেবল সাধারণ ভোক্তার হাতের নাগালের বাহিরে রয়েছে এবং চায়না আদা এবং ইন্ডিয়ান কেরালা আদা কিন্তু সাধারণ ভোক্তার হাতের নাগালের ভিতরে এখন পর্যন্ত রয়েছে। অতটা পরিমাণে কিন্তু বাজার বাড়ে নাই, তবে সামনে কিছুটা কিংবা হালকা বাড়ার সম্ভাবনা ঝুঁকি রয়েছে। এদিকে মুড়ি কাটা পেঁয়াজের যে বাজার রয়েছে এবং যে সকল পেঁয়াজ আসতেছে দেশের বিভিন্ন বিভিন্ন জেলা থেকে এই ঢাকা শ্যামবাজার, এর মাঝামাঝি কিন্তু বেশিরভাগই কিন্তু এখন বর্তমানে আসতেছে এই পেঁয়াজগুলো আসতেছে। যেমন এগুলো কিন্তু সুখসাগর পেঁয়াজ, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালা। প্রিয় দর্শক, একটা হচ্ছে যে নাসিক এলসি পেঁয়াজের বীজ, ওইটাকে সাদা বলা হয় মেহেরপুরের, আর একটা হচ্ছে কালো, ওই ওইটাও কিন্তু ইন্ডিয়ান বীজ, কিন্তু ওটাকে কালো বলা হয়। তো যাই হোক, আজকের বাজারে এই বাজারে কিন্তু এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু বাইশ টাকা দর বেঁধে বিক্রি চলছে, বিশ থেকে বাইশ। এর থেকে যেগুলো একটু নিয়ম, ওগুলো কিন্তু আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দামে বাজারে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ যেমনটি পনেরো টাকা দর বেঁধে। প্রিয় দর্শক, নর্মালগুলো, প্রিয় দর্শক একবার নর্মাল। আর মুড়ি কাটা পেঁয়াজ আজকের বাজারে কিন্তু বত্রিশ থেকে তেত্রিশ কিন্তু আজকের বাজার যাচ্ছে উপরের হাই বাজার, একবার উপরে হাই বাজার। আর নিচের বাজার কিন্তু আজকে যাচ্ছে আঠাশ থেকে সাতাশ টাকা করে কিন্তু বর্তমান বাজারে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, এই যে আদা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু বাজার বিক্রি চলছে একশত পাঁচ টাকা দর দর বেঁধে। আর এটার থেকে যেটা একটু ভালো মানের একশত দশ টাকা করে কিন্তু বাজার বিক্রি, দশ থেকে আট এমন করে কিন্তু প্রতি কেজি বিক্রি হয় প্রিয় দর্শক বন্ধুরা বর্তমান। এবং এদিকে আমরা যদি বলি চায়না আদা, চায়না আদা চায়না আদা কিন্তু বাজারে যেটা ভালো কোয়ালিটি কিংবা একটু ভালো, ওইটা বিক্রি চলছে একশো পঁচিশ। আর এর থেকে যেগুলো একটু নিয়ম চায়না আদা বাজারে বিক্রি চলছে একশো পনেরো টাকা দর বেঁধে। প্রিয় দর্শক, চায়না রসুন বাজারে প্রতি পার কেজি আজকের বাজারে বেচা বিক্রি চলছে দুশত পনেরো টাকা থেকে দুশো টাকা দর বেঁধে, নিয়ম থেকে ভালো। আজকের নিত্যপণ্যের বাজার আপডেট।